চাচা।
হ্যাঁ বাতিজা।
আপনার একটা কথা কইতাম চাচা।
কইলো বাতিজা।
কথাটা হইলো চাচা, আজকে যে ফুটবল খেলছি, ওর পুরাটা মেঘের মধ্যে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
ফুটবল খেলছি যে বুঝছো,
হ্যাঁ।
বলটা লয়ে যে সময় টান দে চাচা, শোনের আগে চাচা পইরা জায়গা উড়াবাজি গায়া।
এই যে বাতিজা তুমি একটা কথা কইছো, তখন একটা কথা কই শুনো।
কোন চাচা?
আমরার যুগে যে বেলা মনে করো যে ফুটবল খেলছিলাম, মনে করো যে প্রতিদিন সকাল সাতটার সময় উঠছি আমরা
হ্যাঁ। হ্যাঁ।
এই সর্বনাশ,
খেলার লাগি।
হ্যাঁ।
এই সব
এই সর্বনাশ,
এই সব,
মনে করো যে সাতটার সময় নামছি আমরা, মনে হয় মনে দিন আছে, মনে করো সন্ধ্যা হয়েছে,
এই সব,
এই সর্বনাশ,
মনে করো যে একটু একটু ফসল দেখা যায়, তাও আমরা খেলা ছাড়ছি না।
এই সব, হ্যাঁ, এই সব বল।
এই সর্বনাশ,
হ্যাঁ, এই সব বোনাস। মনে করো যে আমরা যে মনে করো যে আগে যে দিন দিয়ে আছি, আমরা ঠ্যাং তো ঠ্যাং আছি না, ঠ্যাং আছি মনে করো যে একটা কলা গাছের আমার মুডা।
হ্যাঁ চাচা। হুম।
এই সর্বনাশ,
এই সব বল।
হ্যাঁ, এই সব বোনাস।
এই সব।
খেলা যে খেলছি বাতি যা বলটা লয়ে যা বলা টান্ডা দিছি, যে বলা ঠেঙ্গে ঠেঙ্গে বাড়িটা খাইছি, ইমন আছে ওটা ঠ্যাং বাইঙ্গে ইন্দ্রা ঢেন্ডা বাড়ি হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ। এই সব বোনাস।
সর্বনাশ,
হ্যাঁ, এই সব বোনাস।
এই সব বোনাস ট্যাং ভাঙ্গে দেখা।
কি ঠ্যাং আছি, হ্যাঁ কি ঠ্যাং আছি।
এই সর্বনাশ।
এই সব বোনাস।
আর এখন যে তুমি আমার যে কথা শুনাইতাছ, বলটা লইয়া টান দিলে তো ঠেলা লাগবে না লাগবে হইরা যায়।
হ্যাঁ,
হ্যাঁ চাচা, পড়ে জায়গা।
এটা এটা কোনো খেলা হইলো?
একসাথে ভরে যায়।
এই সব বোনাস।
হ্যাঁ, এই সব বোনাস।
এই সব বোনাস।
আমরা কি দিনটা আছি?
কি দিন দিয়ে আছেন চাচা?
আর এখন দিনটা বিচার পাইবো?
না।
পাইতো না।